ভাই বন্ধুরা কেমন আছো আশা করি তোমরা সকলেই ভালো আছো তোমার সকলেই সবসময় ভালো থাকবে এটি চাই আমি দোয়া করি যে তোমরা সকলের সবসময় ভালো থাকবে তো আজকে যাই হোক আমি হচ্ছে ডেকো এই সরি ডাব্লু মার্কট আফরের ম্যান্ডারিন এই কমলার মানে সম্পূর্ণ রিভিউ দিব আজকে মানে গাছটা এখন কেমন আছে ফলগুলো এখন কেমন হয়েছে আপনাদের কাছে কেমন ফল আছে সব কিছু কমান্টের মাধ্যমে জানাবেন হোয়াটসঅ্যাপে জানাবেন ফোন করে জানাবেন আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট ফলো করবে বন্ধুরা তো যাই হোক আমি প্রথমে ফলনটা দেখাচ্ছি এক জায়গায় দেখেন কি সুন্দর হয় পাঁচটা আর এর কিন্তু মেন দুই একটা বৈশিষ্ট্য মারাত্মক ফলন হয় অন্যান্য কমলার যেমনি গাটা একদমই তেল তেলা হয় এটা দেখতে অবশ্যই তেল তেলে কিন্তু গায়ে হা দিবেন কিন্তু হালকা খর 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 করবে মানে মনে হচ্ছে কাঁটা বের হয়েছে কিন্তু দেখতে খেতে এক কথায় অসাধারণ সুন্দর তারপর ফলনের দিক দিয়ে মানে বেটার কোয়ালিটি সব দিক একদম হান্ড্রেডে হান্ড্রেড নাম্বার দিয়ে যায় একদম এই এই কমলাটাকে এটা সেই কিন্নুর মতো আমি যা দেখছি এর বৈশিষ্ট্যটা মানে ফলনটা দেখেন এক জায়গাতেই পাঁচটা কীভাবে সুন্দরভাবে ধরেছে আর গাছও বেশি বড়ো না এই যে আমি ইটে যদি দেখাই রুটটা এই এটাও কিন্তু বাতাবি রুট প্লেন কিন্তু বাতাবি রুট এখানে কিন্তু আমার এই যে চন্তুটি একবার দেওয়া হয়েছিল কারণ এই যে একটা ফুটো করে দিয়েছিলো পোকাতে এই যে দেখেন আপনারা এরকম ফুটো করে পোকাতে যদি আঠা বের করে দেয় তাহলে একটু চুনটিতে দিয়ে দিয়ে দেবেন সারা জীবন গেলে রোগ ভালো হয়ে যাবে এই দেখুন দেখেন এবার প্রথমে ভিডিও দেখবেন যে কোথাও খাওয়া ছিল খাদ হয়ে গিয়েছিল কিন্তু এখন সমান তেল তেলে হয়ে মানে চামড়া ছেড়ে দিয়েছে গাছে আর গাছটা দেখেন খুব মোটা না এই যা দুটো আঙুলো ধরা আছে একবারই ছোট মানে গাছের ইয়ে বডিতে আর এইটুক গাছটা হয়ে বারোটা কমলা হয়েছিল মানে এইটুক গাছে বারোটা কমলা মানে মানে অসাধারণ ফলন আর কমলার যে সাইজ ছোট এরকম না দেখেন এক জায়গায় পাঁচটা ধরেছে বলে যে সাইজ ছটা এরকম কিন্তু কখনোই না একটা কমলা প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম সাইজ এই যে এখানে দেখেন এই দিকগুলো ধরে আছে কী সুন্দর সাইজ এক কথা বেটার অসাধারণ কোয়ালিটি এ সাইজ তারপরে রস মিষ্টতা পুরো মানে এক কথাই হান্ড্রেড হান্ড্রেড আর এখন এই গাছে আপনারা বেশি কিছু না শুধু ফাঙ্গি সাইড স্প্রে করে দেবেন তাহলে গাছের ফলগুলো এখনও টিকে থাকবে একদম জানুয়ারি অবধি আপনি রাখতে পারবেন চোখ বন্ধ করে যখনই চেপে খেতে পারবেন তবে খুব বেশি দিন রাখা ভালো না তাহলে গাছটা রেস্ট পেলে আবার সামনে বছর মানে ফেব্রুয়ারির মধ্যে আবার ফুল চলে আসবে আর এই গাছটা অবশ্যই আমার কাছে মানে বন্ধুরা চারা আপনারা ছোট পাবেন আর বড়ো কিছু দু একটা রেডি আছে বড়ো পাবেন কারণ বড়ো পাবেন না হয়তো বললে হয়রান হবে এবং আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে মানে এর চারা কিন্তু ছোটো হবে আর বড়ো চারা কিন্তু নাই মানে এর বড়ো চারা নাই তবে দু একটা রেডি চারা আছে ওগুলো দিয়ে হবে বন্ধুদেরকে আর এই কিন্তু মানে ফল ধরতে বেশি টাইম লাগে না আপনার ছোটো চারা লাগালেও আপনার মানে বছর যদি লাগান সামনে বছর ফল আসবে কারণ এই ছোটো গাছেও ফল চলে আসে মানে গাছে যদি এক বছর বয়স হয় আমি এর আগে আমি দেখাচ্ছিলাম ওই গাছটা এখন আর দেখাচ্ছি না কারণ ধরেছিল ফল দুটো পেরে নেওয়া হয়েছে ছোটো ছোটো পেরে যে সব ছেলে পেলে যাই হোক আমি দেখাবো বা নেক্সট টাইম কিন্তু এর ছোটোতেও ফলন দেয় মানে আপনার যদি এক বছর হয় চারা মানে এবছর ধরেন লাগালেন আপনি সামনে বছর কিন্তু আপনার ফলন দিয়ে দেবে এই কমলা বন্ধুরা এবার এটা আমি অবশ্যই এটার বিস্তারিত বললাম এটার পর আমি কিন্নু গাছে চলে যাবো আর কিন্নু গাছের ছোট বড়ো চারা সব রকমই দেখাব আমি থ্রি আমি বন্ধুরা এবার এই যে কিন্নু গাছের কাছে চলে এসেছি কিন্নু দেখেন কী পরিমাণে ধরেছে প্রচণ্ড পরিমাণে কিন্নু ধরেছিল এখান থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণ পাড়া হয়েছে আর প্রচণ্ড পরিমাণ খাওয়া হয়েছে এই যে কতলি দেখেন বোঠা আর এটা কিন্তু এক কথায় পাঞ্জাবে যেরকম মানে ফলন হয় সেম টু সেম এরকম ফলন আবার কিন্তু মিষ্টি বেশি ওখানকার থেকে ওখান যে লেবু আছে ওখানকার থেকে লেবু বেশি মিষ্টি এবং কি আর এখানে কিন্তু মানে সাইজটা মানে এক কথায় বেটার তারপরে কিন্তু খোসাটা যে মানে যে ওখানকার মানে কমলাটা মানে চটপটে লেগে থাকে খোসাটা ছিলতে যায় না কিন্তু এখানকার খোসাটা কিন্তু সুন্দরভাবে একদম খুলে যায় ওই চ্যাট লেগে থাকে না এ হচ্ছে এর ভালো দিক আমাদের এখানে যেটা হচ্ছে এটা কিন্তু খোসা ছিলে আছে সুন্দর তারপর মিষ্টি এক কথায় অসাধারণ ফলনও সুন্দর সব দিক ভালো আবার কালারও দেখেন এখনই কি কালার এবার আমি একটা কমলা কেটেও দেখাবো আর লাস্টে একটু চারাটাও আমি দেখিয়ে দেবো আমি একটা কমলা আমি কেটে দেখাচ্ছি বন্ধুকে এই যে প্রথমে একদম পুরা যেভাবে ভিডিওতে দেখাই বাইরে রাস্টে একদম বন্ধুরা ভালো করে দেখবে পুরা এই যে এই যে এই যে সৌন্দর্যটা কমলার আমি রসও চিপে দেখাচ্ছি গ্লাসে পেড়ে নিচ্ছি ও ছাড়তে চাইছে না এই যে কী পরিমাণ রস দেখুন বন্ধুরা এই যে সম্পূর্ণ কিন্তু চেপা হচ্ছে না এই যে প্রচণ্ড পরিমাণ রস এই যে আমি দেখাচ্ছি যে কী পরিমাণে কিন্নুদের রস দেখেন বন্ধুরা একদম আজকে এরকম ভিডিও কিন্তু আমি কোনোদিনই করিনি আজকে কিন্তু প্রথম করলাম বন্ধুরা দেখেন যে এর ইয়ে মানে কি সুন্দর ইয়ে একটু আমি খেয়ে দেখব টেস্ট করে বাহ মানে এত সুন্দর মিষ্টি আর কমলা যে সুগ্রাণ অরিজিনাল মানে যে খাবে সেই শান্তি পাবে এই কিন্নুর যে রস বা কিন্নুর যে মানে ইটা শরবত মানে এক কথা অসাধারণ সেমভাবে যে চায়নার ভিডিও দেখতেন টিকটকভাবে সেমভাবে আমি দেখালাম মানে এক কথায় কি বলবো এটা খেতে তারপর রস পুরো ভরপুর মানে কীভাবে আমি দেখালাম ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন তো যাই হোক আমি আর ভিডিওটা লম্বা করব না কারণ কিন্নুর একদম তো প্রমাণ একদম সচক্ষে সামনে দেখাচ্ছি এত কিছু বলারই নাই এর চাষের দিক দিয়ে আপনারা হাজার হাজার বিঘে চাষ করতে পারবেন চোখ বন্ধ করে আর যারা ছাদে করবেন দু একটা তাদের তো খুবই আনন্দ যারা এর আগে আমার কাছে নিয়ে এসে প্রচণ্ড পরিমাণে সব ফলন এসছে ছাদে আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও দিচ্ছে দেখছি তো যাই হোক এবার বন্ধুরা আমি চারার দিকে চলে যাবো চারা দেখাচ্ছি বন্ধুরা এবার আমি কিন্নুর যে বড়ো সাইজের সেই চারাটা আমি এই এরকম বড়ো চারা পাবে কিন্তু কিন্তু এরকম একটু চারাগুলো যে দেখে এখন কিন্তু পাতা কিন্তু কম মনে হবে এগুলা কিন্তু চারা খ্যার খ্যার কিন্তু এই কিন্নুর সবচেয়ে মানে যত কমলা মৌসুমি দেখবেন আপনি কিন্তু মানে কিন্নু কমলার মতন গাছ ঝোপালো করতে পারবেন না যতই হোক কিন্তু কিন্নু গাছ বিশালই ঝোপালো হয় অন্যান্য কমলা থেকে আমি কিন্নু কমলা এনে একটা ছোটো চারা দেখাচ্ছি এই যে আপনার এরকম সাইজের ছোটোর মধ্যে ঝোপালো চারা পেয়ে এই যে আড়াই তিন ফুট সব এরকম চারা পেছনে আর এই চারা লাগালে কিন্তু আপনাকে সামনে বছর ফল আসবে মানে এক বছর বাদে দে এবছর লাগাচ্ছে সামনে বছর একদম মোটা কিনলু কমলা হবে আমি আরও ছোটো চারা দেখাবো এই যে এখানে কিনলু ধরে আছে দেখেন কী সুন্দরভাবে এগুলা কিন্তু একদম অসাধারণ কিনব আর এসব গাছ থেকে আমরা কী তো অরিজিনাল গাছ এখান থেকে প্রচণ্ড পরিমাণে আমরা ডাল কেটে সব চারা তৈরি হয় ছোটো বড়ো সব রকমের চারা তৈরি হয় আমি এবার ছোটো চারাওরা দেখাচ্ছি বন্ধুরা এই যে কিনুর আমি ছোটো চারাটা দেখাও বলেছিলাম কিনুর এরকম ছোটো চারা হবে অবশ্যই আপনার এই চারাগুলো আর যদি লাগান আপনার দেড় বছরের মধ্যে ফল আসবে মানে এদিকে আড়াই তিন মাস টাইম পাচ্ছে আর সামনে বছর এগুলাতেও ফল আসবে মানে এগুলাও কিন্তু দুর্দান্ত গাছ হয়েসবে কারণ এই ছোটো লাগানো আর বড়ো লাগান কিন্তু ফল আপনার এবছর বাদে সামনে বছর আসবে আর অতিরিক্ত যেগুলা বড়ো মাদার গাছের রেডি গাছ সেগুলো এবছরই ফল আসবে আর ওই বড়ো চারা যেগুলো দেখলেন ওগুলো দুটি একটা ফল আসবে কিন্তু কিন্তু এই চারাই সামনে বছর আসবে মানে এক বছর টাইম লাগবেই আর এক বছরের মধ্যে এই গাছও ব্যাপক ঝোপাল হবে ছোট্টর মধ্যে টবে হবে কিন্তু মাটিতে হলে বন্ধুরা আসবে না মাটিতে মোটামুটি দুই বছর লেগে যাবে আর টবে হলে এক বছরের মধ্যে চলে আসবে এইসব গাছেই কিন্তু ব্যাপক ঝোপালও হয়ে যাবে ফলও চলে আসবে তো যাই হোক বন্ধুরা ভিডিও আর আমি লম্বা করবো না নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার দেখা হচ্ছে আর আমি একবার ঠিকানাটা আমার বলেছি আমার ঠিকানাটা হচ্ছে বহরমপুর থেকে আট কিলোমিটার জলঙ্গি রুটে আসতে হবে হচ্ছে কুদবাপুকুর গ্রাম আর আমাদের যে যেখান থেকে আসুক নাগানে মুর্শিদাবাদ আমাদের বহরমপুরে আসতে হবে আর আমার কনট্যাক্ট নম্বরটা দিচ্ছি নব্বই চৌষট্টি পনেরো সাঁয়ত্রিশ পঁচানব্বই এটা আমার কন্ট্যাক্ট নম্বর এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর আর এখানে আমি চারাগুলো একবার দেখাচ্ছি আমার চারার ডেটটা যাই হোক ভিডিওটা বন্ধুরা শেষ করছি নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি আমি ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন